আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right আমি আছি সাতটা ছ ম্যাচিং, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা কালেকশন। এটা হলো পাকিস্তানি রাজস্থানি ফেন্ডি কালেকশন, ঠিক আছে? তো এটা পাকিস্তানি কালেকশন আর এই কাজের নামটা হলো রাজস্থানি, ঠিক আছে?
রাজস্থানি ফেন্ডি গজ কাপড় থাকছে
ঠিক আছে, কত ইউনিক কাজটা থাকবে, পিটানো একদম ওঠার কোনো অপশন নেই। সুতাগুলো দেখেন জাস্ট, এগুলো কোনো অরিজিনাল রেশমি সুতার কাজ করা, যা গুনার মতো। এটা আপনার সফট হবে। আর এই কালেকশনগুলো চিরা পর্যন্ত এরকমই কাজের গ্লেজ থাকবে, গ্লেজ কোনো রকম নষ্ট হবে না। এটা অন্য অন্য শপে বিক্রি হয় এগারোশো হাজার টাকা গজে। আজকে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা গজে। তো সাতশো টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজ থেকে এগুলো অর্ডার করে নিন।
মাত্র সাতশো।
দেখেন একটার থেকে একটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হলো সেকেন্ড কালার,
সেকেন্ড একটা কালার থাকছে, এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে, সাতটা কালার,
ঠিক আছে? আমাদের কাছে কালার আছে সাতটা কালার হবে, ঠিক আছে? সাতটা কালারের মধ্যে দুইটা কালার অলরেডি আপনাদেরকে দেখাইছি, আর একটা হলো আমার হাতে আছে। এটা কি কালার? সাদা কালার।
সাদা কালার, সাদার মধ্যে মাল্টি কালার সুতা।
সাদাটা দেখে মন জুড়ে যাবে।
হ্যাঁ একদম
অ্যাকচুয়ালি আমাদের এখানে লাইটিং একটু কম, তো তো লাইটিং যদি একটু কমাই, মানে ইয়ে করে দিই, তাহলে আরো সুন্দর লাগবে দেখতে।
সাদার মধ্যে দেখেন খুব সুন্দর মাল্টি কালার সুতার কিন্তু কাজগুলো পেয়ে যাচ্ছেন। আর কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাপড় কিন্তু খুবই স্মুথ থাকবে। আর এখানে সিকোয়েন্সও পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালারের সিকোয়েন্স। তো আপনারা যদি এই কাপড়গুলো এই যে দেখেন অপোজিট সাইড গুলো দেখেন,
এই যে দেখেন, এখন একটু দেখেন কালারটা একটু হলেও ভিডিওতে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ
তো এখন যেরকম দেখতেছেন বাস্তবে সেরকমই পাবেন। এই যেটা হলো বাসন্তী ইয়েলো কালার।
বাসন্তী ইয়েলো কালার খুবই সুন্দর দেখেন। এগুলো কোটি, লং কোটি, গাউন, আবায়া যে কোনো ড্রেসের জন্য নিতে পারবেন।
এটা কি কালার? ভাইরাল কালার, ঠিক আছে? অলিভ কালার। দেখেন অলিভ কালারটা করলে একদম এই বছরে ভাইরাল একটা কালার, একদম ট্রেন্ডিং চলতেছে এই কালারটা।
অলিভ কালার ভাইরাল কালার থাকছে,
আমার যা মনে হয় প্রত্যেকটা বছরে একটা একটা করে কালার হিট হয়, তো এই বছরে আমার যা মনে হয় এই কালারটাই হিট, ঠিক আছে?
এই কালারই হিট। হ্যাঁ মেহেদি অকেশনের জন্য এই অলিভ কালারটা কিন্তু একদমই হিট কালার, ভাইরাল কালার,
কত সুন্দর, একদম হিট। এটা করলে আপনি গায়ে মেহেদির জন্য নিতে পারবেন এবং বিয়ার জন্য গর্জিয়াস বইয়ের জন্য নিতে পারবেন। এবং এটা কোটি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ, শাড়ি, কোটি, গাউন, এবং কি আপনারা যদি বলেন বাচ্চাদের যে কোনো ড্রেস আপ তৈরি করে দিবেন, অনায়াসে হয়ে যাবে। এই কাজটা দেখেন কত ইউনিক, আর কাপড়টা একদম সফট হবে, ঠিক আছে?
অনায়াসে হয়ে যাবে।
যে এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম সফট নরম, ঠিক আছে?
হ্যাঁ কাপড়টা কিন্তু খুব সফট
তুলতুলা কাপড়। আর কাপড়ের গেলেসটা দেখেন ডুয়েল শেড থাকবে, সফট থাকবে, ঠিক আছে? আর এই কালেকশনটা আপনারা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, লং কোটি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ, শর্ট কামিজ, তার সঙ্গে একটু গারারা সারারা পায়জামা করলেন, সেই ক্ষেত্রে করলে পায়জামার জন্য আমাদের কাছে কালেকশন আছে, ঠিক আছে?
আছে। হুম
এটা আপনি শর্ট জামা করলেন, এটা গারারা সারারা পায়জামা করলেন, তো এইভাবে আপনারা সেটিং করে আমাদের কাছে প্রত্যেকটা কালার পেয়ে যাবেন।
হুম হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আপু আপনি অ্যাড্রেস দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আমি সাতটা ম্যাচিং এর অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচ number zero one seven double six double seven three two seven eight, আরেকটা number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। খুব দ্রুত সবাই নক দেবেন। আসসালামু আলাইকুম।